প্রতিটি কাজে
আমার প্রতিটি কাজের বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়েছে রুদ্র।
এই এই বিক্রমপুর থানা এলাকায়, এই বিক্রমপুর থানা এলাকায়
এই বিক্রমপুর থানা এলাকায় যার মুখের কোথায় আইন, যার প্রতাপে বাঘে গরুতে খান খায়, তাকে চ্যালেঞ্জ জানায় সামান্য একটা লেন্টি ইঁদুর, ওকে আমি এমন শিক্ষা দেব।
যার মুখের কথা আইন, যার প্রতাপে তাকে সে ওকে আমি এমন
ওই চেষ্টা করবেন না স্যার, একবার ও কাজ করতে গিয়ে পিটারের দল বল এখনো হাসপাতালে ভর্তি আছে।
একবার ওই কাজ করে পিটারের দলবল এখনো হাসপাতালে ভর্তি আছে। তার মানে কুমিরের ভয়ে স্নান করাটা বন্ধ।
তার মানে কুমিরের ভয়ে কি আমি স্নান করাটাই বন্ধ করে দেবো?
আরে
হরে কৃষ্ণ হরে হরে, বুদ্ধিমানেরা মানুষকে হাতে না মেরে ভাতে মারে, আপনিও সেই পথটাই ধরুন।
বুদ্ধিমানেরা মানুষকে হাতে নয় ভাতে মারে। আপনিও সে পথটা ধরুন। কিন্তু কিভাবে, কিন্তু কিভাবে?
কিন্তু সেটা কিভাবে?
হরে রাম হরে রাম, সে কথা আমি বলবো কেমন করে?
হরে রাম হরে হরে, সে কথা আমি বলবো কেমন করে?
আমার মাথার কে ঠিক আছে?
আমার কি আর মাথা ঠিক আছে?
মাথা গত রাতের ঘটনা শুনে
গত রাতের ঘটনা শুনে আমার এই যে পেছন ফেটে যাচ্ছে স্যার।
আমার যে পিছন, বাজে কথা বাদ দিয়ে বলো কি ঘটেছে গত।
আরে বাজে কথা বাদ দিয়ে বলো কি ঘটেছে গত রাত্রে?
একদল মুখোশ পরা লোক
একদল মুখোশ পরা দল
এই বিক্রমপুর এলাকায় আপনার সব চলাই মধ্যে ভেঙে দিয়েছে।
আপনার সব চড়ার মধ্যে ঠেক ভেঙে তছনছ করে দিয়েছে স্যার।
আহ
আহ! আমার লক্ষ লক্ষ টাকার মাল তছনছ হয়ে গেল, ঠেকের হারামজাদাগুলো তাহলে কি করছিল?
বাধা দিয়েছিল স্যার, কিন্তু কপিলের ইয়র্কার বলে সব কটা বীর পুরুষ বল আউট হয়ে মাথায় ব্যান্ডেজ বেঁধে বসে আছে।
বাধা দিয়েছিল স্যার, কিন্তু কপিল দেব সব কটা বীর বল মাথায় ব্যান্ডেজ। কিন্তু কার এত বড় দুঃসাহস যে সব কটা মত,
কিন্তু কার এত বড় দুঃসাহস, সব কটা মদের ঠেক আমার যেন এই কাজ করে যেমন গোড়াগুলি ঝাঁপ দিতে চায়।
যে দুঃসাহস তো একজনের আছে স্যার,
সে দুঃসাহস তো একজনেরই আছে স্যার, নাম রুদ্র।
সবেই যখন জানেন তাহলে হাত পা গুটিয়ে
সবই যখন জানেন তাহলে হাত পা গুড়িয়ে বসে আছেন কেন?
যান।
যান, অ্যারেস্ট করুন।
কিন্তু স্যার প্রমাণ, প্রমাণ ছাড়া তো আমরা কাঠের পুতুল স্যার।
কিন্তু স্যার প্রমাণ প্রমাণ ছাড়া তো আমরা কাঠের পুতুল স্যার।
প্রমাণ জোগাড়
প্রমাণ জোগাড় করার দায়িত্বটা আপনার।
যান,
যান, ওকে অ্যারেস্ট করে আর ডিগ্রি প্রয়োগ করুন, দেখবেন সমস্ত প্রমাণ হু হু করে বেরিয়ে আসছে।
দেখবেন ওইখানেই তো
ওইখানে তো এদেশের পুলিশ বড় অসহায় স্যার।
এরা নরমের গরম আর শক্ত।
এরা নরমের গরম আর শক্তের ভক্ত।
What do you mean?
What do you mean?
I mean ও যদি গরিব
I mean, ও যদি বেকার ভোলে ভালা ছেলে হতো তাহলে ওকে যে কোনো কেসে অ্যারেস্ট করতাম, ফাঁসিতে লটকে দিতাম, কিন্তু ওইটুকু ছোড়ার যা তেজ।
তাহলে ওকে যে কোনো অজুহাতে অ্যারেস্ট করে দিত, ফাঁসিতে লটকে দিত। ওইটুকু ছোঁড়ার যাতে হরে কৃষ্ণ থানাতেই দিয়েছি
হরে কৃষ্ণ হরে হরে, থানাতেই দিয়েছে আপনাকে লাঠি ঝেড়ে।
না কি বলেন সে?
না কি বলেন স্যার?
এই মিথ্যা কথা একদম।
একদম মিথ্যে কথা বলবে না।
ও বেটা বাইরে যতই বাহাদুরি,
ও বেটা বাইরে যতই বাহাদুরি দেখাক, এই উর্দি পরা পুলিশের গায়ে হাত দিলে
এই সরকারি উর্দি পরা পুলিশরা
হাত কেটে নেবে।
এই তো
এই তো হরে কৃষ্ণ হরে হরে, এদের মতো কাপুরুষগুলো পুলিশের চাকরি পেল কি
এদের মতো কাপুরুষগুলো পুলিশের চাকরি পেল কি করে স্যার?
স্যার, আপনার এক প্রবাসীটা কিন্তু আমাকে অপমান করছে।
আপনার শুধুও নয়, পথে নেই।
শুধু নয়, পথের নারী কুত্তাগুলো আবার আপনাকে অপমান করবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার গলদ আছে বলেই রুদ্র আপনাকে লাথি মারে, মহাদেব অপমান করে, মেয়েরা ঝাঁটা মারে, আর ইয়াং ছেলেরা রাস্তায় দেখলে আপনাকে টিটকারি মারে।
রুদ্র আপনাকে মহাদেব অপমান করে, মেয়েরা আরিয়ান
পাকা পড়ার মুখটা উসকে দিলেন স্যার।
আপনি চালুনি
আপনি চালুনি আর আমি ছুট, তাই একে অপরের চিত্ত না খুঁজে কিছু মাল ছাড়ুন, মাল।
আর আমি ছুটু, তাই এক কিছু মাল আমি দেখছি বেটাকে।
আমি দেখছি ও বেটাকে।
থাক, আপনার কিছু ওর ব্যবস্থা আমি, তা বললে কি হয়?
হ্যাঁ, আপনাকে আর দেখতে হবে না, ওর ব্যবস্থা আমি নিজেই করব।
তা বললে কি হয় স্যার?
আমরা হলাম স্বাধীন দেশের
আমরা স্বাধীন দেশের পুলিশ, বেতন দশ হাজার টাকা হলেও ঘুষ বিশ হাজার টাকা নেওয়ার স্বাধীনতা আমাদের আছে।
বেতন ঘুষ নইলে নেতা মন্ত্রী আর বড় লোক।
নইলে নেতা মন্ত্রী আর বড় লোকের পায়ে তেল দেওয়াই পুলিশের চাকরি করব কেন?
আজ থেকে আপনাকে আমি এক পয়সাও দেবো না।
আপনাকে আমি এক পয়সাও দেব না।
দেবেন স্যার, দেবেন।
দেবেন স্যার, দেবেন, কারণ সাক্ষী সন্তুষ্ট না থাকলে মামলায় জিতবেন কেমন করে?
কারণ মামলায় জিতবেন। তার মানে কি বলতে চান?
তার মানে কি বলতে চান আপনি?
আমার সাহায্য না পেলে
আমার সাহায্য না পেলে এই বিক্রমপুর এলাকার আপামর জনগণের স্বাধীনতাকে নিলাম বাজারে বিক্রি করে ওদের বাঁচার অধিকারকে দু পায়ে তলে পিছে সমাজ সংসারে ধুয়ো তুলসী পাতা হয়ে থাকতে পারবেন না স্যার।
এই বিক্রমপুর এলাকায় তাদের বাঁচার অধিকারকে দু পায়ে জলে চূর্ণ করে চূর্ণ করে থাকতে,
হরি বাবা!
তাই দশ হাজার টাকা থানায় পাঠিয়ে দেবেন।
তাই দশ হাজার টাকা থানায় পাঠিয়ে দেবেন। এই শোনো, স্যারের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসো, কেমন?
শোন,
হরে কৃষ্ণ হরে হরে, বলি স্যার না দিলে আমি নিয়ে যাব কেমন করে?
সেন না দিলে দেবেন,
দেবেন, নিশ্চয়ই দেবেন, কারণ স্বাধীন দেশের পুলিশ হিসাবে এটা আমরা পেয়ে থাকি।
কারণ স্বাধীন দেশের পুলিশ এটা আমরা আর না পেলে যে কোনো কেসে আমরা
না পেলে যে কোনো কেসে আমরা বলে দিই থানার জিপ খারাপ কিংবা পেট্রোল ফুরিয়ে গেছে, নয়তো অন্য কেসের তদন্তে যাচ্ছি।
থানা জিপ খারাপ কিংবা পেট্রোল, নয়তো অন্য কিছু।
হে হে হে, চলি স্যার, নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও দশ হাজার টাকা ওই শুয়োরের বাচ্চাটাকে দিয়ে আসবে।
এই নাও
কারণ আমার চলার পথে সবচেয়ে বড় বড় বাধাটাকে হাঁটাতে গেলে ওর সাহায্য আমার খুব প্রয়োজন।
সবচেয়ে বড় বাধাটাকে হাঁটি, ওর সাহায্যটা আমার ভারতবর্ষ,
ভারতবর্ষ তুমি কেন স্বাধীন হলে মা?
তুমি কেন তোমার বুকে হরে
তোমার মুখে বসে হরে কৃষ্ণ হরে হরে শতকরা পাঁচজন পঁচানব্বই জনের স্বাধীনতা হরণ করে স্বাধীন হয়েও যে দুর্নীতির পাকে তুমি ডুব দিয়েছ, সেখান থেকে তোমায় কে রক্ষা করবে মা?
শতকরা পাঁচজন পঁচানব্বই স্বাধীন হয়েও যে দুর্নীতির পাকে তুমি পড়েছ, সেখান থেকে কে তোমায় উদ্ধার?
তোমার কর্ম তুমি মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা।
ইচ্ছা নয়,
ইচ্ছাময়ী করো তুমি মা, লোকে বলে করি আমি।
আমি এমএলএ,
আমি আমার এমপি কিংবা মন্ত্রী নয়, কিন্তু এদের সকলকে একসাথে পান করলে যে সুখের রাজ্য তৈরি হয়, আমি সেই রাজ্যের এক ছোট্ট সম্রাট।
যে সুখের রাজ্য, আমার রাজ্যে
আর আমার রাজ্যে কোন অশুভ শক্তিকে আমি বাধা তুলে দাঁড়াতে দেব না।
মাথা
হ্যালো, স্বরাষ্ট্রমন্ত্রী দীপঙ্কর রায়।
স্বরাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ, আজই কি
হ্যাঁ, আজই কি জরুরি মিটিং?
জরুরি মিটিং?
আরে ইয়ে করলাম তোমার ওই মিটিং এ।
ইয়ে করলো, ইয়েস, ওই চেয়ার আমি তোমায় বসিয়েছি,
ওই চেয়ারটাতে আমি তোমাকে বসিয়েছি, আর প্রয়োজন হলে
প্রয়োজন হলে হুম তারা শহরের বাচ্চা
সারা শুয়োরের বাচ্চা
তিন দিনের মধ্যে বিক্রমপুর রাহুকে
তিন দিনের মধ্যে বিক্রমপুর রাহুল রুদ্রকে শোনাতে না পারলে চাপ সারা কুত্তা।
চপ চলো।
কি হলো? এই সাত সকালে কাকে গালিগালাজ করছো?
কাকে আবার ওই
কাকে আবার? স্বরাষ্ট্রমন্ত্রী দীপঙ্কর রায়কে।
সে কি একদিন ওরাই তো ছিল তোমার জপমালা, লক্ষ লক্ষ টাকা খরচ করে গুন্ডা ভাড়া করে পিস্তল ধরে ভোটে জিতিয়ে তাকে বুথ দখল করাবে।
এতদিন লক্ষ লক্ষ টাকা দিয়ে গুন্ডা ভাড়া করে পিস্তল ধরে বুথ বুথ দখল করে
আজ আজ তোমার
আমার বিপদে জরুরি মিটিং দেখাচ্ছে।
সারা আমার বিপদে আমাকে জরুরি মিটিং দেখাচ্ছে।
শালা পথের কুকুর সিংহাসনে
সারা পথের কুকুর সিংহাসনে বসে।
তোমাকে লাথি মারছে।
তোমাকেই লাথি মেরেছে।
এই তো শোনো, এর চেয়ে বড় আঘাত তোমার জীবনে আসবে, আর সেদিনটা বেশি দূরে নয়।
এই তো শোনো, এই যে বড় বিপদ তোমার জীবনে আসতে চলেছে, আর সে দিনটা কিন্তু বেশি দূরে নয়।
তার মানে কি বলতে চাও তুমি?
তার মানে কি বলতে চাও তুমি?
আমাকে বলতে হবে নিজের মনকে ওই
আমাকে বলতে হবে না, নিজের মনকে জিজ্ঞাসা করো। নেতা মন্ত্রীদের আশীর্বাদ ধন্য হতে গিয়ে কত মায়ের কোল তুমি শূন্য করেছো, কত মানুষের ভিটে মাটি জোর করে দখল করে তাদের তাদের বাঁচার স্বাধীনতা তুমি কেড়ে নিয়েছো।
মায়ের কোল তুমি, কত মানুষের ভিটে মাটি তুমি বাঁচার স্বাধীনতা তুমি বাঁচার কথাই বলে বীর ভক্ত বসুন্ধরা।
কথায় বলে বীর ভগ্ন বসুন্ধরা।
তাই আমি যা করেছি
তাই আমি যা করেছি
তার ফল একদিন তোমায় ভোগ করতেই হবে।
তার ফল এই যে তোমাকে ভোগ করতেই হবে, আর সে দিনটা কিন্তু বেশি দূরে নয়।
নির্যাতিত শোনো সাধনা, প্রভাব অভিজাত্য যে কি জিনিস
সরল সাধনা, প্রভাব প্রতিপত্তি আর অভিজাত্য কি কি জিনিস তোমার মতো মেয়ে মানুষ বুঝবে না।
তা তোমার মতো মেয়ে মানুষ বোঝে, তোমার মতো
আর তোমার মতো ছেলে মানুষের আভিজাত্য বেশি দিন থাকবে না।
আমি কিন্তু বিলাস চাই না, অভিজাত্য চাই না, চাই শুধু
আমি কিন্তু বিলাস চাই না, আভিজাত্য চাই না, চাই শুধু একটা ছায়ায় মায়ায় ভরা একটা শান্তির
কিন্তু তোমার সেই সুখের সংসারে যে
তোমার সেই শান্তির নীড়ে যে অসুখ বাসা বেঁধেছে সে খেয়াল করেছো?
সে খেয়াল করেছো? তার মানে এই কদিনে সূর্যকান্তর কোনো
তার মানে কি বলতে চাইছো তুমি?
এই কদিনে সূর্যকান্তর কোনো পরিবর্তন লক্ষ্য করেছো?
পরিবর্তন লক্ষ্য
না, তুমি কি দেখেছো তাই বলো।
তুমি কি দেখলে? ওর কথা বার্তা চাল চলন সব কিছুই বদলে গেছে।
ওর কথাবার্তা চাল চলন সবকিছু যেন বদলে গেছে।
মাঝে মাঝে কোথায় যেন কেউ জানে না।
মাঝে মাঝে কোথায় যে চলে যায় কেউ জানে না।
আজ দীর্ঘদিন অফিস না গিয়ে, আজ দীর্ঘ নতুন বিয়ে করলে
আজ কদিন অফিসে না গিয়ে
নতুন বিয়ে করলে ছেলেরা এরকম অফিস কামাই করেই থাকে, তাই তাই মা হয়ে কি আমাদের ওই খোটা দেবো নাকি?
ছেলেরা মেয়ে হয়ে খোঁটা দেওয়ার কথা নয়, আমি শুধু বলতে চাই, বুঝতে পেরেছি
খোঁটা দেওয়ার কথা নয়, আমি শুধু বলতে চাই,
বুঝতে পেরেছি, গরিব বাড়ির মেয়েটা এ বাড়ির বউ হয়ে এসেছে তো, তাই তোমাদের সারা ভগ্নিপতি সহ্য হচ্ছে না।
গরিব বাড়ির মেয়েটা এই বাড়িতে বউ হয়ে এসেছে, এটা তোমাদের সারা ভগ্নিপতি তারা আবার চেষ্টা চেষ্টা করেও
তারা আবার চেষ্টা করেও দাঁড়াতে পারেনি, তাই নতুন ফিকিরি খুঁজছো।
তাই নতুন। বেশ, তোমার সংসার আমি না
বেশ, তোমার সংসারে আমি নাক গলাবো না, কিন্তু আমার চলার পথে তোমার কোনো বাধা আমি বরদাস্ত করবো না।
কিন্তু আমার চলার পথে যে বুদ্ধি বলে আজ
যে বুদ্ধি বলে আজ অর্থ সম্পদ আইন প্রশাসন সবকিছু আমার পদানত, সেই বুদ্ধির বলেই এই বিক্রমপুরের মানুষগুলোকে আমি এক একটা যন্ত্রে পরিণত করবো।
আজ অর্থ সম্পদ আইন প্রশাসন সব সেই বুদ্ধির জোরে আমি আর যাদের চলার
আর যাদের চলার রিমোটটা থাকবে আমার হাতের মুঠোয়।
অর্থ সম্পদ আর ক্ষমতার মোহে
অর্থ সম্পদ আর ক্ষমতার মোহে লোকটা দিন দিন মানুষ থেকে অমানুষে পরিণত হয়ে যাচ্ছে, আর তাকে সেই পথে এগিয়ে নিয়ে যাচ্ছে আমারই ভাই শয়তান সুন্দর লাল।
লোকটা যেন দিন দিন মানুষ থেকে আর তাকে এই পথে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার ভাই শয়তান, তারই প্ররোচনায়।
তারই প্ররোচনায় আমার বাড়ির বউ রাত্রিকে ওরা
বাবা, ও বাবা, আমি আপনার জন্য।
এ কি বাবা নেই?
এ কি, বাবা নেই?
না, কেউ নেই।
তোর জন্য কেউ,
তোর হয়ে কথা বলার জন্য এ বাড়িতে আর কেউ নেই রে হতভাগী।
তোর হয়ে কথা বলার কেউ নেই।
তোর হয়ে কথা বলার কেউ নেই।
কেন মা, আপনি ওকে কথা,
কেন মা, আপনি এমন কথা বলছেন কেন? ও,
আমি বুঝতে পারছি আপনি বাবার উপর রাগ করছেন, কিন্তু তার জন্য আমি কি করতে পারি?
আমি বুঝতে পেরেছি আপনি বাবার উপর রাগ করেছেন, কিন্তু তার জন্য আমি কি করব?
তুই তো সব পারিস মা, এ বাড়ির উপর অভিশাপের যে খাড়া ঝুলছে তুই তো পারবি।
তুই তো সব পারিস মা, এ বাড়ির উপর যে অভিশাপের খাড়া চলছে, একমাত্র তুই পারিস তা খণ্ডন করতে।
অভিশাপের কিন্তু কার কিসের?
অভিশাপের খাড়া, কিন্তু কার পাপে? কিসের এই অভিশাপ?
তোর শ্বশুরের পাপে দেশের হাজার হাজার নিরন্ন মানুষের অভিশাপ।
তোর শ্বশুরের পাপে দেশের হাজার হাজার নিরন্ন মানুষের অভিশাপ।
কি বলছেন আপনি?
কি বলছেন আপনি?
বাবার অন্যায় আর পাপে শেষ হয়ে
বাবার
অন্যায় আর পাপে শেষ হয়ে যাবে চৌধুরী বিলাস।
যাবে শোকাকুল মায়ের সৈন্যকুল,
শোকাকুল মায়ের শূন্য কোল, দরিদ্র মানুষের দীর্ঘশ্বাস বেশি দিন থাকবে না রে মা।
দরিদ্র মানুষের বুক ফাটা দীর্ঘশ্বাস। আপনি এসব কি বলছেন মা?
আপনি এসব কি বলছেন মা?
বাবার মতো দেবতুল্য মানুষের মধ্যে যে শয়তান লুকিয়ে
বাবার মতো দেবতুল্য মানুষের মধ্যে
যে শয়তান লুকিয়ে আছে তার খোঁজ এখনো পাসনি মা।
আছে তার খোঁজ এখনো তুই পাসনি মা, তাই এই কথা বলছিস।
তাই কথা বলছি, মানুষ কোন থেকে শুরু করে মানুষের বাঁচার স্বাধীনতা দু পায়ে দোলে তাদের তাদের গ্রাম ছাড়া করা পর্যন্ত এমন কোনো কাজ নেই যে করতে পারে না।
মানুষ খুন থেকে শুরু করে মানুষের ন্যূনতম বাঁচার স্বাধীনতা তাদেরকে গ্রাম ছাড়া পর্যন্ত করতে, কিন্তু এ ব্যাপারে আমি কি করব?
কিন্তু এ ব্যাপারে আমি কি করব?
কি করার ক্ষমতা আছে আমার?
বলে কি করার ক্ষমতা আছে আমার?
আমি সূর্য চন্দ্র
আমি চন্দ্র সূর্য আমরা যা করতে পারিনি তোকে তাই করতে হবে মা।
তোকে তাই করতে হবে, যে কোনো মূল্যের বিনিময়ে ওকে ওই
যে কোনো মূল্যের বিনিময়ে তোকে ওপর থেকে ফেরাতেই হবে।
অসম্ভব জেনেও হিংস্র
অসম্ভব জেনেও হিংস্র বাঘের গলায় ঘন্টা বাঁধার দায়িত্ব তুমি কার হাতে তুলে দিচ্ছ মা?
তুমি কার হাতে? কেন?
কেন আমার ঘরের লোকই বৌমার হাতে?
কিন্তু তুমি তো জানো মা, আমার অবর্তমানে এ বাড়িতে ওরেই বেঁচে থাকার অধিকার কেড়ে নেয়।
কিন্তু তুমি তো জানো মা, আমার অবর্তমানে এই বাড়িতে ওরই বেঁচে থাকার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। তাহলে এই বাড়িতে ওর দাম
তাহলে এই বাড়িতে ওর দাম আর সকলের চেয়ে
আর সকলের চেয়ে যে কোনো অংশে কম নয়, সেটা প্রমাণ করে সময় এসেছে সূর্য।
সেটাই প্রমাণ করার সময়। তাই আমি চাই, বলুন মা,
তাই আমি চাই
বলুন মা, কি চান আপনি আমার কাছে?
অগ্নি এ বাড়ি সব সময় করতে হয়ে
অগ্নি পরীক্ষা এবারে সর্বময় করতে হয়ে এ বাড়িতে গড়ে তুলতে হবে নির্মম নিষ্কলঙ্ক।
এ বাড়িতে তোকে করে তুলতে হবে নিষ্কলুষ নির্মল। এই সংসারে মাথা থেকে সরিয়ে দিতে হবে
এই সংসারে মাথা দিয়ে সরিয়ে ফেলতে হবে অশুভ শক্তি কালো মেঘ।
অশুভ শক্তির কালো মেঘ। তার জন্য
তাই তার জন্যে আমি নির্মম নিষ্ঠুর সিদ্ধান্ত আমি মা হয়ে তোর উপর দিয়ে গেলাম মা, আমি মা হয়ে আমি তোর উপর দিয়ে গেলাম।
আপনার দেওয়া দায়িত্ব আমি মাথায় তুলে নিলাম মা।
আপনার দেওয়া দায়িত্ব আমি নিজেই মাথায় তুলে নিলাম।
যে গুরু দায়িত্ব আপনি মাথায়, আপনি কি জানেন
যে গুরু দায়িত্ব আপনি মাথায় তুলে নিলেন, আপনি কি জানেন সে কাজ?
যত কঠিনই হোক না কেন আপনি পাশে থাকলে যে কাজ আমি সফল হব।
যত কঠিনই হোক না কেন আপনি পাশে থাকলেই সে কাজে আমি সফল হবই, এ বিশ্বাস আমার নির্ভুল।
কিন্তু আপনি তো জানেন যে আমি অতীত ভুলে বর্তমানের দিকে তাকান।
কিন্তু আপনি তো জানেন যে আমি
অতীত ভুলে ওই বর্তমানের দিকে তাকান।
বলুন, অত রাত্রে ঘুম থেকে
বলুন, এত রাতে ঘুম থেকে উঠে আপনি কোথায় গিয়েছিলেন?
কৈফিয়ত চাইছেন,
কৈফিয়ত চাইছেন?
না, পাশাপাশি ঘরে থাকার সুবাদে এবং সমবেতী হিসেবে আমি শুধু জানতে চাইছি, বলুন সেই অধিকার কি আজ আমার নেই?
পাশাপাশি ঘরে থাকার সুবাদে সমবেতী জানান। বলুন, নিশ্চয়ই আছে, কিন্তু আপনি জানলেন কি করে যে আমি?
নিশ্চয়ই আছে, কিন্তু আপনি জানলেন কি করে যে আমি এত রাত্রে?
আপনি হয়তো অনেক নারী দেখেছেন, কিন্তু কোনোদিন কি দেখেছেন নারীর হৃদয় উপলব্ধি করার চেষ্টা করেছেন?
আপনি হয়তো অনেক নারী দেখেছেন, কিন্তু কোনোদিন কি দেখেছেন তার হৃদয়? কোনোদিন কি অনুভব করার চেষ্টা করেছেন তার সহমর্মিতা?
সে সৌভাগ্য বা দুর্ভাগ্য কোনোটাই আমার হয়।
সেই সৌভাগ্য বা দুর্ভাগ্য কোনোটি আমার হয়নি।
তবুও বলছি, আপনি আমার জন্য এত কেন চিন্তা করেন?
তবু বলছি, আপনি আমার জন্য কেন এত চিন্তা করেন?
কেন রাতের পর রাত
কেন রাতের পর রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর মতো জেগে কাটান?
অত্যন্ত? আমি আপনার কে?
আমি আপনার কে?
দেবতা?
দেবতা, এই জগৎ সংসারে আমার বেঁচে থাকার না স্বাধীনতা নিলাম হওয়ার হাত থেকে রক্ষা করেছেন আপনি।
এই জগৎ সংসারে আমার বেঁচে থাকার স্বাধীনতা নিলাম হওয়ার ভয়, আমার জীবন মরণের চাবিকাঠি আপনার হাতে।
আমার জীবন মরণের চাবিকাঠি আজ আপনার হাতে।
তাই আপনি আমার জীবনের একমাত্র।
তাই আপনি আমার জীবনে একমাত্র সত্য পরম পুরুষ ভগবান।
আহ,
আ
কি হলো, আপনি এমন করছেন কেন?
চুপ করুন, চুপ করুন, চুপ করুন,
চুপ করুন, আমি আর শুনতে পাচ্ছি না,
চুপ করুন।
কি হলো, কি হলো, কি হলো আপনার?
আমার মাথাটা যেন ঘুরছে।
আপনি এমন করছেন কেন?
তবে কি আমি অন্যায়?
তাহলে কি আমি কোনো অন্যায়?
না না,
না না, আপনি কোনো অন্যায় করেননি।
আমার মাথাটা যেন ঘুরছে, গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু জল।
আমার মাথাটা ঘুরছে, গলাটা শুকিয়ে আসছে, একটু জল।
আপনি বসুন,
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য এক্ষুনি জল নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি।
আমি এখনই জল নিয়ে আসছি। আ
আহ, আমি আর পারছি না।
আমি আর পারছি না। একদিকে অভাগিনী নারী,
একদিকে অভাগিনী নারী আর এক মমতাময়ী মা।
এক মমতা, স্বাধীন দেশে বাস করেও স্বাধীন দেশে বাস করেও পরাধীনতা গ্লানি নিয়ে
আমি স্বাধীন দেশে বাস করেও এই পরাধীনতার গ্লানি মাথায় নিয়ে শম্ভুক গতিতে হেঁটে চলা এক নিরন্ন মানুষের মিছিল, আর অন্যদিকে আমার মাথার উপর ঝুলছে নির্মম কঠিন কঠোর আদেশের শানিত খড়গ।
সম্মুখ গতিতে হেঁটে চলে এক নিরন্ন আর অন্যদিকে আমার মাথার উপর নির্মম কঠিন, কাকে ফেলে কাকে রাখি
আমি কাকে ফেলে কাকে রাখি, কে বলে দেবে আমি কোন পথে চলি?
কে বলে দেবে আমি কোন পথে?